আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অন্যান্য দিনের মতন আজকেও কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, কথাগুলি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ছয়টি জায়গায় কখনো হাসবে না। তো কথাগুলি জানার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জানা যাক কোন সেই ছয়টি জায়গা। এক নাম্বার হচ্ছে নামাজের সময়। আমরা নামাজের সময় অনেকে হাসাহাসি করে ফেলি না জেনে বা মনের অজান্তে। দুই নাম্বার, কবরস্থানে হাসবেন না। কবরস্থানে মৃত ব্যক্তিরা শুয়ে থাকে, সেখানেও হাসা যাবে না। তিন নাম্বার, মুনাজাত ও দোয়া করার সময়। মুনাজাত ও দোয়া করার সময় কখনো হাসবেন না। চার নাম্বার, অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে হাসবেন না। অনেকে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে হয়তো বা না জেনে মনে অজান্তে হেসে ফেলে, তাই অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে কখনো হাসবেন না। পাঁচ নাম্বার, কারো চেহারা খাটো বা লম্বা দেখে হাসবেন না। আমাদের চেহারা আল্লাহ নিজ হাতে পছন্দ করে বানিয়েছেন, তাই কারো চেহারা খাটো বা কারো চেহারা লম্বা এগুলি নিয়ে হাসা যাবে না। ছয় নাম্বার, ইবাদত। ইবাদত নিয়ে হাসবেন না। তো বন্ধুরা, আল্লাহ যেন আমাদেরকে এগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে কমেন্টে আমিন লিখুন। আর ভিডিওটা বড় করব না, আজ এ পর্যন্ত। আবার অন্য দিন অন্য কোনো সময় অন্য কোনো কথা বা ভিডিও নিয়ে আসবো বা কোনো দোয়া নিয়ে আসবো আপনাদের জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে।